আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশিউর আহমেদ অরিন চলে আসলাম নতুন আরেকটি ব্লগস নিয়ে। ভিউয়ার্স, আবারও আমাদের আলিফ মোটরসে ইন্ডিয়ান লট অ্যাভেলেবল হতে যাচ্ছে। তা আপনাদের কাঙ্ক্ষিত বাইকগুলি দেখানোর জন্য হচ্ছে আজকের এই ব্লগসটি। কিভাবে 100% CBU condition বাইকগুলো আনলোড করে থাকি সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো ইন্ডিয়ান বাইকে কি কি থাকছে সেটা দেখাতে চলেছি, আর বাইক প্রাইস গুলো ইনশাল্লাহ আশা করি জানিয়ে দিব। তো প্রথমেই আমাদের অ্যাড্রেসটি বলে রাখি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের Alif Motors. তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, স্টার্ট করছি আজকের ব্লগসটি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি বাইক আনপ্যাক করা হচ্ছে। এই বাইকটি হচ্ছে Yamaha R15 version 4 white colour. যারা হোয়াইট কালার নিতে চাচ্ছেন সেটা কিন্তু বর্তমানে আমাদের এখানে অ্যাভেলেবল আছে এবং সবগুলো কিন্তু 100% CBU condition দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশনটা দেখেন খুবই অসাধারণ এবং তার সাথে দেখতে পাচ্ছেন প্যাকিংটাও কিন্তু দেখলে পরে বুঝবেন যে আপনার বাইকটা কিভাবে আনা হয় আমাদের এখানে। এবং বাইকগুলো কিন্তু আসে কিন্তু কাঠের ফ্রেমে। তো কাঠের ফ্রেমগুলো কিন্তু আমি একটু দেখিয়ে রাখি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন এই কাঠের বক্সে বা কাঠের ফ্রেমে কিন্তু বাইকগুলো আসে, সেখান থেকে কিন্তু আনপ্যাক করা হয়। এবং এই হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালার কিন্তু স্টক লিমিটেড। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আবারও অ্যাভেলেবল হয়ে গেল Yamaha R15M Monster Indian variant. এটা কিন্তু হয়ে গেল, আবারও অ্যাভেলেবল হয়ে গেল। তো এটা কিন্তু স্টক শেষ হয়ে গিয়েছিল, এখনো কিন্তু স্টক লিমিটেড। তো আমি বলবো দ্রুত সময়ের মধ্যে আপনারা বাইক নিতে চলে আসুন, কারণ ঈদের আর বেশি দেরি নেই, এখনই উপযুক্ত সময়। ভিউয়ার্স, কাঠের ফ্রেমের কথা বলেছিলাম, এই দেখেন সেই ফ্রেম, আপনার বাইকটি সেই ফ্রেমে, এই ফ্রেমে আসে এবং এখান থেকে কিন্তু আনলোড করা হয়। আমাদের প্রত্যেকটি বাইক কিন্তু কাঠের ফ্রেমে আসে। তো সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে রাখলাম। তো এখন দেখায় যে আমাদের কাছে আরো কি কি মডেল বর্তমানে অ্যাভেলেবল আছে সেটাও একটু দেখিয়ে রাখি। তো প্রথমেই যারা ইন্ডিয়ান ভেরিয়েন্টের মধ্যে স্কুটার নিতে চাচ্ছেন, তো ইয়ামাহা অ্যারক্স 155 সিসি, সেই অ্যারক্স কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে আমাদের কাছে। একটি হচ্ছে আপনার এই সিলভার কালার এবং আরেকটি হচ্ছে ব্লু কালার, দুটি কিন্তু অ্যাভেলেবল আছে। এটা কিন্তু ইয়ামাহা R15 Indian ভেরিয়েন্টের BS7 engine. তো এটা কিন্তু dual channel ABS, fuel injector engine, সেটা কিন্তু আপনারা বলতেই পারেন। আর এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,40,000 টাকা। ইনশাল্লাহ চলে আসবেন, ক্যাশব্যাক অফার থাকবে। যারা R15M Indian ভেরিয়েন্টের, যেটা হচ্ছে কার্বন ব্ল্যাক কালার নিতে চাচ্ছেন, BS7, quick shifter, traction control, icon performance সবই পাচ্ছেন এটাতে, ডুয়েল চ্যানেল ABS। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,90,000 টাকা এবং সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন ক্যাশব্যাক অফার।
যারা নিতে চাচ্ছেন কার্বন ফাইবার, সেটা কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আইকন পারফরমেন্সের কার্বন ফাইবার এই বাইকটি পেয়ে যাচ্ছেন Alif Motors মগবাজারে। তো ইন্ডিয়ান ভেরিয়েন্টের এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 6,30,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে এটার জন্য আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সারি সারি বাইক রাখা আছে। তো আপনারা বাইক নেওয়ার উদ্দেশ্যে দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন Alif Motors মগবাজারে। প্রত্যেকটি বাইকের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা 7000 কিলোমিটারের মধ্যে 5টি ফ্রি সার্ভিস এবং তার সাথে হচ্ছে 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। তো তার জন্য আমি বলবো দ্রুত সময়ের মধ্যে চলে আসুন আলিফ মোটরসে। তো ভিউয়ার্স, আজকের ব্লগটি এ পর্যন্ত। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ব্লগস নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।